रुखसारा से बुरका का जरा पर्दा उठा दो, लिल्ला मुझे हुस्न खुदा दाद देखा दो, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। ऐ बाहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, प्यासा है मुझे शरबत दीदार पिला दो। নবীর রওজার পাশে দাঁড়াইয়া এবার কবির আহমদ রেফায়ী রহমতুল্লাহি আলাইহি শেরগুলো পড়তেছেন। রুখসারা সে বুরকা কা যারা পর্দা উঠা দো, লিল্লা মুঝে হুসনে খুদা দাদ দেখা দো। ও প্রিয় রাসূল, আপনার চেহারা মুবারক থেকে, মুখ মুবারক থেকে পর্দাটা একটু সরায়া দেন। আল্লাহ যে আপনাকে কত সৌন্দর্য দান করেছেন, আমাকে সৌন্দর্য দেখার একটু সুযোগ করে দেন। বলেন সুবহানাল্লাহ। ভাই দূর হো মজবুর হো আই সাইয়্যিদ আলম, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। ও জগতের সর্দার, আমি দূরে থাকার কারণে আপনার কাছে আসতে আমি অক্ষম, এই জন্য আপনার দিদার যদি আমাকে না ওই দেন, আপনার আওয়াজটুকু শুনাইয়া আমার কলিজা ঠান্ডা করে দেন। বলেন সুবহানাল্লাহ। আই বাহারে করম সদকা হুসাইন ইবনে আলী কা, পিয়াসা হো মুঝে শরবতে দীদার পিলা দো, পিয়াসা হে মুঝে শরবতে দীদার পিলা দো। ও প্রিয় রাসূল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুহাই দিয়ে বলতেছি, তার উসিলায় আপনার দিদার দিয়ে আমাকে, আপনার দিদার আমাকে পান করে দেন, কেননা আমি হইলাম পিপাসার্ত।
যেই মাত্র এই শেরগুলা পড়ে শেষ করলেন, এমনি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন রওজা থেকে নবীর নুরানি হাতটুকু বের করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। নবীর হাতি গেতি চুমু খেয়েছেন, চুমু খেয়ে জমিনের বুকে পড়ে গিয়েছিলেন। ওই কবির আহমদ রেফায়ী রহমতুল্লাহি আলাইহি তিনি রাস্তা দিয়ে যাইতেছেন, তার ভিতরে কোনো অহংকার কিবির কিনা নাই। রাস্তা দিয়ে যাইতেছেন, এমনি দেখেন একটা কুকুর অসুস্থ হয়ে পড়ে আছে, শরীরের মধ্যে কোনো লুম নাই, অসুস্থ। এবার কবির আহমদ রেফায়ী রহমতুল্লাহ আলাই বললেন, হাই আল্লাহ পাকের একটা সৃষ্টি অসুস্থ হয়ে কষ্ট করতেছে, শরীরের মধ্যে রুম নাই। এবার কবির আহমদ রেফায়ী রহমতুল্লাহ আলাই ও কুকুরটা সাথে নিয়ে নিলেন, নিয়ে তার মুরিদানকে বললেন, কে আসো এই কুকুরটার খেদমত করবে, কুকুরটার খেদমত করে তারে সুস্থ করে দিবে। এমনি একজন মুরিদ তার কুকুরটা নিয়া ওই কুকুরটার খেদমত করে তারে সুস্থ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবার একদিন কবির আহমদ রেফায়ী রহমতুল্লাহি আলাইহি রাস্তা দিয়া যাইতেছেন মসজিদে নামাজ পড়ানোর জন্য। যেই রাস্তা দিয়া যাইতেছেন রাস্তা হলো ক্ষেতের লাইন। রাস্তা কি? ক্ষেতের লাইন। এবার লাইনটা এত চিকুন, একজন গেলে আরেকজন আসতে পারে। একটা আছে না সাইড কেটে যাউন গা, এবার সাইড কেটে যাইতে পারে না। কিন্তু দুই পাশে হইল দুইটা ডেন, ডেন হলো নাফাক ডেন। কিসের ডেন? নাফাক ডেন, নাফাক পানি। এখন হযরত কবির আহমদ রেফায়ী রহমতুল্লাহি আলাইহি যখন যাইতেছেন, এমনি সামনের দিক দিয়ে দেখেন ওই কুকুরটা আসতেছে। বলেন সুবহানাল্লাহ। এখন সামনে থেকে এই কুকুর আসতেছে। এখন কবির আহমদ রেফায়ী রহমতুল্লাহ আলাইহি যা, আর এদিকটা কুকুরও আসে সামনাসামনি এসে। এখন কবির আহমদ রেফায়ী রহমতুল্লাহ আলাইহি অপেক্ষা করতেছে, দি কুকুর নিয়ে আমার সাইড দিয়া দেয়, আর এদিক দিয়া কুকুরও অপেক্ষা করে, দিহি হুজুরে নিয়ে আমারে সাইড দিয়া দেয়। অপেক্ষা করতেছে, কেউ কাউকে জাগা দেনা, কেউ কাউকে জাগা দিতেছে না। এবার হযরত কবির আহমদ রেফায়ী রহমতুল্লাহি আলাইহি বললেন, এ কুকুর, আমি তো নামাজ পড়ার জন্য যাইতেছি, পবিত্র হয়ে যাইতেছি। কুকুর রে, আমি যদি এখন নাফাক ডেনের মধ্যে নেমে যাই, আমার কাপড় নাফাক হয়ে যাবে, পানি নাই, দৌত করার কোনো পানি নাই। এ কুকুর, তোমার তো নামাজ পড়া লাগবে না। না, কুকুরের নামাজ পড়া লাগবো? কুকুর, তোমার তো নামাজ পড়া লাগবে না, তুমি যদি নাফাক ড্রেনের মধ্যে নেমে আমাকে একটু জায়গা দিয়ে দাও, কুকুর, তোমার কোনো অসুবিধা হবে না। আমি যদি নাফাক ড্রেনের মধ্যে নেমে তোমাকে জায়গা দিই, তাহলে আমি নাফাক হয়ে যাব, পানি নাই দৌত করার জন্য। যেই মাত্র এইভাবে কুকুরকে নসিহত করছে, কি করছে? নসিহত করলেন কবির আহমদ রেফায়ী রহমতুল্লাহি আলাই। এবার কুকুরের জবান খুলে গেছে। বলেন সুবহানাল্লাহ। কুকুরের জবান খুলে গেছে। কুকুর বলতেছে, হুজুর, আপনি আমাকে দয়া করে ড্রেনের মধ্যে নেমে জায়গা দিয়ে দেন। কেন? আমি যদি আপনাকে ড্রেনের মধ্যে নেমে জায়গা দিয়ে দেই, তাহলে আপনার কলব নাফাক হয়ে যাবে। কেমন কেমন ভাবে নাফাক হবে? ভিতরের মধ্যে এমন একটা কল্পনা আসতে পারে, আমাকে দেখে কুকুর রাস্তা ছেড়ে জায়গা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এমন একটা কল্পনা আইতারে না? আসতে পারে কিনা? এমন একটা কল্পনা আসতে পারে। আরে আগে কইছিলাম নাকি বাইজিদ বুস্তামি, বাইজিদ বুস্তামি যাইতাছে রাস্তা দিয়া, যাইতাছে ওয়াজ করবার লেগে। কি করবার লেগে? ওয়াজ করতে যাইতাছে। এখন গাছের নিচে যাইতাছে, তে ডালার মধ্যে ফাঁকি আসিল, গেছে শুয়ে শুয়ে গেছে, পরে পিছে দা মাইরা দিছে একটা। কি মাইরা দিছে একটা? লেদা। কি আর পড়ছে কাপড়ের মধ্যে, কাপড় গেছে না শুয়া, মানে সে উঠবো কি উঠতো না কি বলে। এবার বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই রাগে চাইছে পাখিটার ফাঁকি, চাইছে পরে পাখি দুরুমদা মাটির মধ্যে পড়েছি, কইরা মরেছি। আল্লাহর ওলিদের চোখের মধ্যে পাওয়ার আছে, কি আছে? ওয়াকুনতু বাসারাহু, ওয়াকুনতু বাসারাহুল্লাযী ইউবসিরু বিহা। আমার ওলি যারা ওই যাইব গা, এরা আমার চোখটা দেখে। বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। দুরুমদা পড়েছি গা, পরে বাইজিদ বুস্তামি গিয়া পাখিটারে লইছে, লইয়া পাখিটা লইয়া আফসোস করছে, আহা, আমি একটা চেত্তা তাকাইছি দেখা পাখিটা মরে গেল গা, হাই রে। আবার ভিতরে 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 একটু খুশি হ, চাইতে দেরি হইছে আর মরতে দেরি নাই, কি নাই? ভিতরে ভিতরে একটু কি খুশি। ভিতরে খবর কেডা জানে? আল্লাহ।
আল্লাহ লাখ একটা শিক্ষা দিতেছি তোরে। বায়েজিদ বোস্তামী যাইতেছে, বনভূমি লোদ আর পানির পিপাসা লাগছে ঠিক মতো, মানে পানি আর বিচারা পাইতেছে না। এমনি দেখা যায় একটা বাড়ি দেখা যায়, গেছে ওই বাড়িতে গিয়া সালাম দিয়া কইছে, বাড়ির ভিতরে কোনো লোক আছে? আমার পানির দরকার, পানি খাইতে হবে, আমাকে এক গ্লাস পানি দেন। ভিতর থেকে আওয়াজ আসছে, বাড়ির ভিতরে কোনো পুরুষ নাই, পানি দেওয়া যাবে না। বায়েজিদ বোস্তামী বলেন, পুরুষ না থাকলে অসুবিধা নয়, পর্দার আড়াল থেকে এক গ্লাস পানি শুধু আমারে দিয়ে যান গা, আমি পানিটা খাইলাম, কোনো অসুবিধা হইতো না। ভিতর থেকে আওয়াজ আসছে, না পানি দেওয়া যাবে না, না করছি পানি দেওয়া যাবে না। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি বলেন, ও আল্লাহর বান্দি, আমাকে তুমি চিনছুনি? আমি তো বায়েজিদ বোস্তামী। ভিতর থেকে এবার মহিলা আওয়াজ দিতেছে, আপনি বায়েজিদ বোস্তামী আমাকে চিনানো লাগে না, চিনচিনা লাগবে না, আমি ভালো করে আপনাকে চিনি। এ বায়েজিদ বোস্তামী, মনে কইরেন না পানি দিলে, ওই পানি না দিলে ওই পাখির মতন মেরে ফেলবেন। বলেন সুবহানাল্লাহ। তো মনে কইরেন না পাখির লাইন মাইরা লেবেন পানি না দিলে। বায়েজিদ বোস্তামী কই, ইটা কি কো, আমি ফাঁকি মারলাম কই, আর এই বেডি কেমনে জানে? কি বলেন, কথা ঠিক কি না? বেডি জানে কেমনে? মানে এটা কইতাম না, কি বলেন, কইতাম না কি এটা? আবার আপনারা ঘুমাই দিতেছেন কেন নাকি? কইটা বেডি কেমনে জানে এটা? এবার বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, ও আল্লাহর বান্দি, আমার পানির খাওয়ার কোনো দরকার নাই। আল্লাহর বান্দি গো, আমি পাখি মারছি কোথায়, আর এই খবর তুমি কেমনে জানো সেটা আমাকে বলে দাও। বলেন সুবহানাল্লাহ। আমার এই কথাটা বলে দিতে হবে। এবার আল্লাহর বান্দি বলেন, ও বায়েজিদ বোস্তামী, আমার বেয়াদবি আপনি মাফ করবেন, আমাকে যেন যখন আমার পিতা মাতা পিতা আমাকে বিবাহ দিয়েছে, আমার স্বামী দেখতে বড় চমৎকার স্বামী, দেখতে বড় সুন্দর, তার দেহ বড় সুন্দর, কিন্তু তার চরিত্রর খবর আমার মাতা পিতা জানে না। ও আল্লাহর ওলি, তার কাছে এসে দেখি তার চরিত্র ভালো না, মদ খা, জুয়া খেলে, গাঞ্জা খা। এবার আমি আল্লাহর কাছে সিজদাত পরে পরে দোয়া করি। এ মা বোনেরা শুনেন, আমি আল্লাহর দরবারে সিজদায় পরে দোয়া করি, এ মাওলা, আমার মাতা পিতা যদি আমার স্বামীর চরিত্রের খবর জানতো, আমার মাতা পিতা আমাকে এই স্বামীর ঘর করতে দিতেন না। মাওলা রে, বিয়া যখন তার সাথে তুমি আমাকে জুড়িতে রেখেছো, বিয়া যখন হয়ে গেছে, আল্লাহ আমি স্বামীর ঘর করতে চাই, তুমি আমার স্বামীর চরিত্রটা ভালো করে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ভালো করতে পারেনি বলেন? পারেন আল্লাহ? পারে। এবার ওই আল্লাহর বান্দি বলে, আল্লাহর ওলি গো, আমি সেজদায় পড়ে পড়ে আল্লাহর দরবারে কান্দি। এবার আরেকদিন স্বামী মদ খেয়ে এসে আমাকে এমনভাবে আঘাত করছে, এমনভাবে মারছে, আমার শরীর দিয়া রক্ত বের হয়ে গেছে। এবার আমি আল্লাহর দরবারে যেই নামাজ বিছায়া সেজদায় পড়ে কান্দি, আমার স্বামী আমার দিকে তাকায় আছে। আমি বলতেছি, মাওলা তোমার কাছে কতদিন ধরে কাঁদতেছি, আল্লাহ আমার স্বামীর চরিত্র তুমি ভালো করে দাও। এ মাওলা, এখনো আমার স্বামীর চরিত্র তুমি ভালো করতেছো না, দেখো না আমাকে মেরে রক্ত বের করে দিয়েছে। আল্লাহ তুমি বুঝি আমার স্বামীর চরিত্রটা ভালো করবা না। এইভাবে আমি আল্লাহর দরবারে যখন রুনাদারি করতেছি, কেঁদে কেঁদে চোখের পানিগুলো ফালাইতাছি, এবার আমার স্বামী তো আমার দিকে তাকাই আছে, আমার স্বামীর মনটা পরিবর্তন হয়ে গেছে। এমনি আমার স্বামী আমাকে জড়ায় ধরে, ও বিবি গো, আমি তোমাকে মেরে মেরে রক্ত বের করে দিয়েছি, কত কষ্ট করছি, আঘাত করেছি, ও স্বামী, এরপরও তুমি আল্লাহর কাছে আমার জন্য কত ভালো ভালো কথা বলতেছ। এবার স্বামী বলে, বিবি গো, আর কোনোদিন তোমাকে আর কষ্ট দিব না। ও বিবি, আমাকে তুমি মাফ করে দাও, আর কোনোদিন তোমাকে আর কষ্ট দিব না। এবার স্বামীর সাথে আপোষ হয়ে গেছে, আল্লাহর বিবির সাথে আপোষ হয়ে গেছে, আল্লাহর কাছে তওবা করছেন। আল্লাহ খাঁটি মনে তওবা করলে আল্লাহ তওবা কবুল করেন কি করেন না? আত্তাইবু হাবিবুল্লাহ। এবার তার তওবা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এবার স্বামী দোয়া লাগাইছে, স্বামী এবার দোয়া লাগাইছে বিবির জন্য। স্বামী আল্লাহর দরবারে সেজদায় পড়ে কান্দে, ও আল্লাহ প্রভু গো, জীবনের মতো আমি তোমার কাছে তওবা করেছি। আল্লাহ, তুমি যদি আমার তওবা কবুল করে থাকো, মাওলা, আমার বিবিরে যে আমি কত কষ্ট দিয়েছি, আমার বিবিরে যে কত মায়ের মারছি, আল্লাহ তোমার কাছে আমি দোয়া করি, আমার বিবিরে তোমার পক্ষ থেকে একটা নিয়ামত দান করে দাও। বলেন সুবহানাল্লাহ। বিবির দোয়া যেমন আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, স্বামীর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিবির একটা নিয়ামত দান করছেন। সেই নিয়ামতটা হলো, এবার আল্লাহর বান্দি বলতেছেন, ও আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি, এই আমার কাছ থেকে চতুর্দিক দিয়া 3 মাইলের ভিতরে যত ঘটনা ঘটে সকল ঘটনা আল্লাহ আমার কলবের মধ্যে জানাইয়া দেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনাদের পাখি মারছেন, এই কথাটা আল্লাহ আমার কলবের মধ্যে জানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বাইজিদ বুস্তামির রহমতুল্লাহি আলাইকে আল্লাহ এই ঘটনা ঘটিয়ে দিলেন। এবার কবির আহমদ রেফাই রহমতুল্লাহি আলাইকে বলতেছেন, কুকুর, ও আল্লাহর ওলি কবির আহমদ রেফাই, আপনি ড্রেনের মধ্যে নেমে আমারে জায়গা দিয়ে দেন। কেন? ড্রেনের পানি নাপাক পানি লাগলে পানি দিয়া দৌত করে পবিত্র করা যাবে, শরীরের মধ্যে লাগলেও পবিত্র করা যাবে, পাপুরের মধ্যে লাগলেও পবিত্র করা যাবে পানি দিয়া। ও কবির আহমদ রেফাই আল্লাহর ওলি, যদি কলব যদি নাপাক হইয়া যায়, সারা দুনিয়ার পানি ডাললেও পবিত্র হবে না। বলেন সুবহানাল্লাহ। সারা দুনিয়ার পানি ডাললেও কি হবে না? পবিত্র হবে না। কারণ সেটা হলো অহংকার। জি কুকুরে খালি মনে মনে জি খালি তো দেখছো কুকুরের নাইমা আমার কি দিল, জায়গা দিয়া দিল। এতটুক কথা আসলেও, এতটুক কল্পনা আসলেও জিন্দিগি শেষ। কথা বলেন ঠিক কিনা? এটা হলো অহংকারী গুণা, শয়তানি গুণা। শয়তান আল্লাহর কাছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েছে, বঞ্চিত হয়েছে এই গুনার কারণে, নিজের বরত্বের কারণে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই গুনাহ ছেড়ে দিলে আল্লাহর ওলি হওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা তওবা করে এই গুনাহ ছাড়তে পারি কি পারি না? পারি। তাহলে এক আমল হইল আল্লাহর ওলিদের সুহবতে থাকা, হক আল্লাহর ওলি। 2 নম্বর গুনাহ ছেড়ে দেওয়া। 3 নম্বর সুন্নতের উপর আমল করা। কি করা? সুন্নতের উপরে, নবীর সুন্নতের উপর আমল করা। এটারও কথা ছিল, সব সময় রাত্র হয়ে গেছে। এরপরে বেশি বেশি জিকির করা। কি করা? বেশি বেশি জিকির করা।
5 নম্বর আসবাবে গুনাহ, যেই জায়গার মধ্যে গেলে গুনাহ হইব, যেই জিনিসে ধরলে গুনাহ হইব, এই জিনিস ত্যাগ করা। এই জিনিস কি করা? ত্যাগ করা। এই 5 আমল যারা করবেন তারা আল্লাহর খাঁটি ওলি হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। রাজিনি আমরা? রাজিনি? এই 5 আমল করলে আল্লাহর ওলি হয়ে যাবেন। আল্লাহর ওলি হইলে আল্লাহ আপনারে যখন দুনিয়ার থেকে নিব, কেমনে নিব এই কথাটা কইতাম না এক মিনিটে, কইতাম না নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, তানাজ্জালুল মালাইকা তানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যখন আজরাইল আপনার কাছে পাঠাইবেন আল্লাহ, তখন আল্লাহ আপনাকে স্বাগতম জানায়া নেওয়ার জন্য 500 রহমতের ফেরেশতা পাঠাইয়া দিবেন। কয়শো? 500। 500 ফেরেশতা যে আপনার এই বাতি, ইটা যার বাতি, ইটা কোনো বাতি হইল দুনিয়ার বাতি, কি কয়? ফেরেশতারা যে বাতি লইব, যে রুমাল নিয়ে আইব আপনার রুহটা নিবার লাগিয়া, রেশমি কাপড়ের রুমাল, জান্নাতি রুমাল, আর জান্নাতি ঘ্রাণ আপনার নাহের মধ্যে লাগবো, জান্নাত দেখাইব। এই 500 ফেরেশতা আপনারা স্বাগতম জানাইব, ঠিক আছে না? আব্দুল্লাহ ভাইয়ের আগমন, এবার কি করব? শুভেচ্ছার স্বাগতম। এবার 500 লোক যদি আপনার স্বাগতম জানাই লইয়া ইয়ে মনটা খুশি লাগবো কি লাগবো না, কি বলেন, লাগবো কি না? এই জন্য এভাবে আমরা যাইতে চাই কি না? এই 500 ফেরেশতা, কমপক্ষে 500 ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিবেন। এরা কি কইব জানেননি?
আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন।
ফেরেশতারা কইব, দুনিয়া তো আমরা আপনার বন্ধু ছিলাম, দুনিয়া তো আপনার বন্ধু, পরকালে আমরা আপনার বন্ধু। বলেন সুবহানাল্লাহ। এখন আপনার জন্য আল্লাহ যে জান্নাত বরাদ্দ করে রাখছেন, ওয়াদা দিছিলেন, এই জান্নাতের সুসংবাদ আপনি গ্রহণ করেন। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের সুসংবাদ দিলে মনটা আরো কত যে খুশি হইব, কথা বলেন ঠিক না? জান্নাতের সুসংবাদ দিবেন, এরপরে কি কইবেন জানেননি?
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফীহা মা তাদউন।
আল্লাহ কইবেন যে জান্নাতে যাইবেন, এই জান্নাতের মধ্যে গেলে আপনি মনে যা যেটা চাইবেন লগে লগে পাইয়া নেবেন। বলেন সুবহানাল্লাহ। মনে চাইতাছ কোন একটা, লগে লগে দেখবেন পাইয়া নেবেন, সামনে আইসা হাজির। হুজুরের ওয়াজ শুনে আমি দাড়ি রাখছি, মাথায় টুপি লাগাইছি। এভাবে আপনি যদি ত্যাগ স্বীকার করতে পারেন, তাহলে আল্লাহর হাবিব বলছেন ইয়াদখুলুল জান্নাতা ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাতা জুরদান মুরদান জুরদান মুরদান। 30 বছর 33 বছরের যুবক বানায় আল্লাহ জান্নাতে প্রবেশ করাইবেন, মুখের মধ্যে আর কোনো দাড়ি থাকবে না। বলেন সুবহানাল্লাহ। ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাতা জুরদান মুরদান, শুধু মুখে ওই না, শরীরের কোনো জায়গার মধ্যে আর কোনো চুল থাকবে না। বলেন সুবহানাল্লাহ। মুকাহহালিন, চোখের মধ্যে সুরমা, সুন্দর সুন্দর চোখ, চোখের মধ্যে সুরমা থাকবে। 33 বছরের যুবক বানায়া করে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন। এখন কোন গান গাইতো গাইব, নাচতো কইন নাচবো, বলেন যা কোন তা ওই শুনবো, আপনি পাইবেন। বলেন সুবহানাল্লাহ। কথা বলেন, রাজি নি আমরা? এই আয়াতটা শেষ।
নুজুলাম মিন গফুরির রহিম।
আল্লাহ বলছেন এটা হলো আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে কি মেহমানদারি? মেহমানদারি করে কইছে? আপনারা যে বেড়াইতেন যায়, বেড়াইতেন গেলে বাড়িতে মনে মনে কয়ে যান ভালো পোলাও করবো, ইসা মাছ, এরপরে রোস, গরুর গোস্ত, ডাল, এরপরে দই, শেষ। বুঝছে না? এখন গিয়া দেখেন আরো কয়েক আইটেমের খানা বাড়াইয়া করছে। এটি আপনি কল্পনা করছিলেন? কেন কল্পনা করছিলেন? কল্পনা করছেন না। এই জন্য দুনিয়ার থেকে যা শূন্য যাইতেছেন, মনে যা কল্পনা করতেছেন, আল্লাহ পাকের মেহমানদারি উদ্দূর হইত না। গিয়া দেখবেন আরো অনেক কিছু। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন
নুজুলাম মিন গফুরির রহিম।